আজকে আমরা এক্সপ্লেন করব দু হাজার ছয় সালে মুক্তি পাওয়া খুবই সুন্দর জাপানি anime movie your name. মুভির শুরুতে আমরা মিৎসুয়া নামের একটি মেয়েকে ঘুম থেকে উঠতে দেখতে পারি। সে তার গ্রাম ইতোমরিতে থাকে তার দিদা ও বোনের সাথে। তার মা মারা গেছে এবং তার বাবা তাদের ছেড়ে চলে গেছে। তার বাবা আগে পূজারী ছিল, কিন্তু সে এখন সেই গ্রামের মেয়র। মিৎসুয়া স্কুলে গিয়ে দেখতে পারে তার খাতায় কেউ লিখে দিয়েছে তোমার নাম কি। মিৎসুয়া সেটা দেখছিল, তখনই তার টিচার তাকে বলে, আজকে তোমার নাম মনে আছে তো? এটা শুনে ক্লাসে সবাই হাসাহাসি করে। এরপর মিৎসুয়া টিচার ক্লাসে বলছিল, সূর্য যখন অস্ত যায়, অর্থাৎ গোধূলির সময়, মানুষ এমন কিছু দেখতে পারে, এমন কিছু উপলব্ধি করতে পারে যেটা অন্য সময় দেখা একদম সম্ভব না। এটা জাপানি কালচারের মানুষ বিশ্বাস করে। মিৎসুয়া তার বন্ধুদের থেকে জানতে পারে গতকালকে সে আজব ব্যবহার করছিল, মনেই হচ্ছিল না যে সে মিৎসুয়া। মিৎসুয়ারও গতকালকের কিছুই মনে নেই। এরপর মিৎসুয়া সন্ধ্যাবেলা মন্দিরে যায় তার দিদা ও বোনের সাথে। তার বাবা চলে যাওয়ার ফলে এই মন্দিরের পূজারী এখন তার দিদা। এখানে মিৎসুয়া ও তার বোন ট্র্যাডিশনাল ড্রেস পরে নাচ করে, যেটা দেখতে গ্রামের লোকেদের পাশাপাশি তার বন্ধুরাও এসেছিল। এরপর তারা তাদের রীতি অনুসারে চাল চিবিয়ে একটি বোতলে ভরে মাটিতে পুঁতে দেয়। এটা অনেকদিন পর ওয়াইন হয়ে যাবে। তারা বিশ্বাস করে এটাতে তাদের আত্মার অর্ধেক ভাগ থাকে। মিৎসুয়ার এগুলো করতে একদম ভালো লাগে না। এসব যখন করছিল তখন মিৎসুয়াকে তার বন্ধুরা দেখে এবং হাসাহাসি করে। মিৎসুয়ার এতে আত্মসম্মানে লাগে এবং সে বলতে থাকে, আমার এই গ্রামে থাকতে একদম ভালো লাগে না, আমি যদি টোকিওতে কোনো ছেলে হতাম তাহলে খুব ভালো হতো। এরপর তারা বাড়িতে চলে আসে। রাতে সে ঘুমিয়ে পড়ে, কিন্তু পরদিন সকালে তার ঘুম ভাঙে টোকিওতে এক ছেলের শরীরে। সে এসব স্বপ্নই ভাবছিল। সে বলতে থাকে, স্বপ্ন কত সত্যি মনে হচ্ছে। এরপর সে স্কুলে যায়। সেখানে সে কাউকে চিনছিল না, কিন্তু তাকে ছেলেটির বন্ধুরা চিনে ফেলে। সেখানে সে জানতে পারে ছেলেটির নাম টাকি। মিৎসুয়া টাকির বন্ধুদের সাথে ক্যাফেতে যায়। এইসব সে খুব মজা করে, কারণ তার গ্রামে কোনো ক্যাফে নেই। টাকির বন্ধুরা তাকে বলতে থাকে, তুমি কদিন থেকে কেমন অদ্ভুত আচরণ করছো। এরপর টাকির মোবাইলে মেসেজ আসে কাজে যাওয়ার জন্য। মিৎসুয়া বলে, আমার এখন কাজে যেতে হবে, কিন্তু আমি কাজ করি কোথায়? একথা সে বন্ধুদের জিজ্ঞেস করে। এটা শুনে সবাই খুব অবাক হয়। কাজে গিয়ে মিৎসুয়া অনেক গন্ডগোল করে, আর সে মনে মনে বলতে থাকে, স্বপ্ন শেষ হচ্ছে না কেন? রাতে মিৎসুয়া ঘরে গিয়ে টাকির হাতে তার নাম লেখে। এরপর পরদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর টাকি তার বন্ধুদের থেকে জানতে পারে সে গতকাল কী কী গন্ডগোল করেছে, আর মিৎসুয়াও তার বন্ধুদের থেকে জানতে পারে গতকালকের কথা। কিন্তু তারা দুজনেরই মনে নেই গতকালকে কী হয়েছিল। আস্তে আস্তে তারা বুঝতে পারে তারা দুজন শরীর বদল করছে, অর্থাৎ টাকির শরীরে মিৎসুয়া আর মিৎসুয়ার শরীরে টাকি। এরপর তারা নিজেদের মধ্যে কিছু বোঝাপড়া করে নেয়। তারা ডায়েরিতে লিখে রাখে আগের দিন কি কি করেছে তারা, তাদের সাথে আগের দিন কি কি হয়েছে। এরপর একদিন সকালে টাকি তার নোট থেকে জানতে পারে মিৎসুয়া তার ডেট ঠিক করে রেখেছে আজকে মিস ওকুবারার সাথে। টাকি ওকুবারার সাথে ডেটে যায়, কিন্তু সেখানে খুব একটা ভালো মতো সে মিশতে পারে না মিস ওকুবারার সাথে। অন্যদিকে মিৎসুয়া টাকি ডেটের কথা মনে করে আয়নার সামনে দাঁড়িয়ে চোখে জল বেরিয়ে আসে।
টাকি বাড়িতে এসে মিৎসুহাকে ফোন করে, কিন্তু ফোন not reachable বলতে থাকে। সে নোটে দেখে মিৎসুহা লিখেছে যে আজকে রাতে আকাশে ধূমকেতু দেখা যাবে, কিন্তু টাকি কোনো ধূমকেতু দেখতে পারে না রাতে। এরপর থেকে তারা আর শরীর পরিবর্তনও করে না। টাকি আস্তে আস্তে সব ভুলতে থাকে। সে কিছু পেন্টিং বানিয়েছিল ইতোমরির, সেটা নিয়ে সে বেরিয়ে পড়ে ইতোমরির খোঁজে। স্টেশনে এসে সে দেখতে পারে মিস ওকুবারা ও তার একজন বন্ধু টাকির জন্য অপেক্ষা করছে। তারা বলে, তোমাকে একাই যেতে দেবো না, আমরাও যাবো তোমার সাথে। তারা ইতোমরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা অনেক খুঁজে ইতোমরি, কিন্তু ইতোমরি দেখা তারা পায় না। এরপর তারা বাধ্য হয়ে ফেরার পথে একটি রেস্টুরেন্টে যায়। সেখানে তাকে সেই ড্রয়িংগুলো বার করে কথা বলছিল। তখনই দোকানের মালিক বলে, এটা তো ইতোমরির ফটো, আমি এই জায়গায় থাকতাম আগে। তারা ইতোমরির ঠিকানা জিজ্ঞেস করলে দোকানের মালিক জানায় তিন বছর আগে ধূমকেতু পড়ে ইতোমরি ধ্বংস হয়ে গেছে, ওখানে পাঁচশো জনের মতো মানুষ মারা গেছে। টাকি মৃত লোকেদের লিস্টে মিৎসুহা ও তার পরিবারের নামও দেখতে পারে। টাকির মনে পড়ে তিন বছর আগে দু হাজার তেরোতে ধূমকেতু পড়ার কথা, কিন্তু সে এটা বিশ্বাস করতে পারছে না যে তিন বছর আগে যদি মিৎসুহা মারা গিয়ে থাকে তাহলে তারা এক সপ্তাহ আগে দেহ পরিবর্তন করলো কি করে। টাকি সেই জায়গায় গিয়ে দেখে সেখানে একটি লেক হয়ে গেছে ধূমকেতু পড়ে। টাকি আস্তে আস্তে মিৎসুয়ার স্মৃতিও ভুলে যাচ্ছে, এমনকি মিৎসুয়ার লেখা নোটও তার মোবাইল থেকে অদৃশ্য হতে থাকে। এরপর রাতে সে ইন্টারনেট দেখে ইতোমরি সম্পর্কে জানতে পারে। টাকির হাতে একটি লাল সুতো ছিল। মিস উকোবেরা এসে তাকে জিজ্ঞেস করে, তোমার হাতে লাল সুতোটা কে দিয়েছে? টাকি বলে, তিন বছর আগে ট্রেনে একজন মেয়ে দিয়েছিল, যার নাম সে ভুলে গেছে, কেননা সে তাকে চিনে না। কিন্তু সে একটা কথা বলেছিল। সে বলেছিল এই সুতোটা সময়ের প্রতীক, সময়ের মতো চলতে থাকে, পরিবর্তন করতে থাকে। এসব মনে করেই সে পরের দিন সকালবেলা তার বন্ধুদের জন্য একটি নোট লিখে দিয়ে বলে যে তারা যেন চলে যায়। তাকে এরপর ইতোমরি সেই মন্দিরে যায় এবং সেখানে গিয়ে চাল চিবিয়ে রাখা বোতলটি খুঁজে বার করে। সে মনে মনে বলতে থাকে, আমাকে আর একটা সুযোগ দিতে, যাতে সে মিৎসুয়াকে বাঁচাতে পারে। এসব বলতে বলতে সে বোতলটি থেকে ওয়াইনটি খেয়ে নেয়, আর এটা খেতেই সে তার চোখের সামনে মিৎসুয়ার জীবনের সব ফ্ল্যাশব্যাক তার চোখের সামনে ঘটতে থাকে। সে দেখে ধূমকেতু পড়ার দিন দু হাজার তেরোতে মিৎসুয়া তার সাথে দেখা করতে টোকিও গেছিল। ট্রেনে তার সাথে টাকির দেখাও হয়েছিল, কিন্তু টাকি তাকে চিনতে পারেনি, কেননা টাকির সময় অনুযায়ী দু হাজার তেরোতে তারা দেহ পরিবর্তন শুরু করেনি, তাই টাকি তাকে চিনতে পারে না। এবার টাকি আরও একবার মিৎসুয়ার সাথে শরীর পরিবর্তন করে, আর সেটা ধূমকেতু পড়ার দিন। ঘুম থেকে উঠে টাকি বুঝতে পারে যে সে মিৎসুয়ার শরীরে আছে। তাকে মিৎসুয়া দিদা হিতোয়া দেখে বলে, তুমি তো মিৎসুয়া না? টাকি অবাক হয়ে যায়। হিতোয়া বলে, আমারও এমন দেহ পরিবর্তন হতো। হিতোয়া বলে, মিয়ামিজু সম্প্রদায়ের অনেকের সাথেই এমন হয়, কিন্তু পরে আর কিছু মনে থাকে না, মনে হয় শুধু একটা স্বপ্ন ছিল। তাকে হিতোয়াকে বোঝাবার চেষ্টা করে যে আজকে ধূমকেতু পড়বে, কিন্তু সে বিশ্বাস করে না। সে গ্রামে সবাইকে বোঝাবার চেষ্টা করে যে আজকে এই গ্রামে ধূমকেতু পড়বে, পাঁচশো জন লোক মারা যাবে, কিন্তু কেউ তার কথা মানতে চায় না। তাই সে তার বন্ধুদের সাথে প্ল্যান করে গ্রামের পাওয়ার গ্রিডে ব্লাস্ট করে উড়িয়ে দিবে, আর তারপর স্কুল থেকে অ্যানাউন্সমেন্ট করে বলবে সবাইকে জঙ্গলে আগুন লেগেছে, সবাই যাতে স্কুলে চলে আসে। এসব কথা সে বলছিল, তখনই সূর্য অস্ত যাচ্ছিল। টাকি সেই মন্দিরের দিকে দৌড়তে থাকে, আর ওখানেই টাকির শরীরে মিৎসুয়ার চোখ খুলে। মিৎসুয়া তার গ্রামের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে সেদিন ধূমকেতু তাদের গ্রামে পড়েছিল।
আর তারা মারা গিয়েছিল। তখনই সেই জায়গায় টাকি চলে আসে, তার নাম ডাকতে থাকে। তারা একই জায়গায় উপস্থিত থাকে, কিন্তু আলাদা আলাদা সময়ে, একজন দুই হাজার তেরোতে, আরেকজন দুই হাজার ষোলোতে। ঠিক সন্ধ্যার দিকে তারা দুজন দুজনকে দেখতে পারে, যেমনটা ক্লাস টিচার মিৎসুয়াকে বলেছিল যে গোধূলির সময় আমরা এমন কিছু দেখতে পারি যেটা অন্য সময় দেখা সম্ভব না। এরপর টাকি মিৎসুয়ার হাতে নাম লিখে দেয়। যখনই মিৎসুয়া তার হাতে নাম লিখবে তখনই সূর্য ডুবে যায় আর তারা নিজের নিজের শরীরে চলে আসে এবং তারা কেউ আর কাউকে দেখতে পারে না। টাকি আবারও সব কিছু ভুলে যায় আর মিৎসুয়ার নামও ভুলে যায়। অন্যদিকে মিৎসুয়া সব কিছু ভুলে যাচ্ছিল। সে টাকির লেখা নাম তার হাতে দেখতে গেলে দেখতে পারে টাকি নামের বদলে I love you লিখে দিয়েছে। মিৎসুয়া হাসতে হাসতে বলে, বোকা, এতে তোমার নাম আমার মনে থাকবে না। আর মিৎসুয়াও টাকির কথা ভুলে যায়। মিৎসুয়া গ্রামে এসে দেখে তাদের করা প্ল্যান ফেল হয়ে গেছে, কারণ মিৎসুয়ার বাবা তার বন্ধুদের ধরে ফেলে। তাই সে তার বাবার কাছে যায় বোঝাতে। তারা সবাই স্কুলে যাওয়ার ফলে ধূমকেতু পড়ার পর তারা সবাই বেঁচে যায়। এদিকে টাকিও দু হাজার তেরোতে ধূমকেতু পড়া দেখছিল। এই ঘটনার পাঁচ বছর কেটে গেছিল। টাকি মিৎসুয়ার সব স্মৃতি ভুলে গেছিল। টাকি কলেজ কমপ্লিট করে চাকরির জন্য চেষ্টা করছে। সে বলে, আমি কিছু খুঁজছি, আমি কোনো কিছু খুঁজছি সবসময়, কিন্তু কি খুঁজছি সেটা জানি না। কোনো মানুষকে না কোনো জিনিসকে, কিচ্ছু জানি না। সে নিজের মধ্যেই হারিয়ে থাকে সবসময়। অন্যদিকে মিৎসুয়াও কিছু একটা খুঁজতে থাকে, কিন্তু সে কি খুঁজছে, কাকে খুঁজছে, তার নাম কি, কিছুই জানে না। একদিন হঠাৎ টোকিওতে তাদের দেখা হয়ে যায়। তারা দুজনেই তাদের ট্রেন থেকে দৌড়ে নেমে আসে। তারা সামনে চলে আসে, কিন্তু কেউ কারোর সাথে কথা না বলেই চলে যাচ্ছিল। টাকি বলে ওঠে, আমরা হয়তো দুজন দুজনকে আগে থেকে চিনি। মিসুয়া হ্যাঁতে উত্তর দেয় এবং নিজে থেকে তার চোখ থেকে জল বেরিয়ে আসে।